হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। ভালো আছি, মনটা একটু খারাপ, কারণ আগের ভিডিওগুলোতে তো দেখেইছো তোমরা, আমি গেছিলাম দিদি বাড়িতে, তো এখন নিজের বাড়িতে চলে এসেছি, মনটা তো একটু খারাপ হবেই। তো যাই হোক, কি করব বলো। তো চলো আজকের ব্লগটা আমি সন্ধ্যে থেকে স্টার্ট করছি। এখন দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, আমি আর আমার মেয়ে একটু বেরাবো। বেরাবো বলতে যাব হচ্ছে একটু বাজারে সবজি আনতে। ঘরে ছিলাম না এতদিন, বুঝতেই পারছো, কিচ্ছু ছিল না, কিচ্ছু নেই। মানে সকালবেলা আমি বাজারে বেরিয়েছিলাম, তখন প্রায় অর্ধেক সবজি মানে শেষ হয়ে গেছিলো। তো যার কাছ থেকে আমি সবজি নিই উনি বললো সন্ধেবেলার দিকে এসো, তুমি সবজি পাবে। তো চলো যাই দেখি এখন কি সবজি আছে। তো চলো তোমরা পুরো ভিডিওটা অবধি কিন্তু সাথে থাকবে।
হ্যাঁ।
তো দেখো এখানে আমি সবজি নিতে বসে পড়েছি। আমি 12 মাস এনার কাছ থেকেই সবজি নিয়ে থাকি, অল্প সবজিই কিনি বা বেশি সবজিই কিনি, 12 মাস এনার কাছ থেকে নিই, কারণ এনার ব্যবহারটা এত ভালো না, প্রত্যেকটা কাস্টমারের সাথে উনি খুব ভালো ব্যবহার করে জানো না। আর মানুষের ব্যবহারটাই তো মেন বলো। তারপরে দেখো সবজি টবজি নিয়ে এখানে চলে এসেছিলাম একটা ধোসা কিনতে। সন্ধ্যের দিক তো খুব খিদে পাচ্ছিল, তো আমার মেয়ে বলল চলো মা একটা ধোসা নেওয়া যাক। তো এদের কাছে ধোসা আর ইডলি এই দুটো জিনিসই পাওয়া যায়, আর খুব বেশ ভালো বানায়। তো এইখানে আমি ধোসা নিচ্ছি, আর আমার মেয়ে দেখো পাশে বসে বসে কিরকম মোবাইল ঘাঁটছে। বললাম একটু ভিডিওটা করে দে, ক্যামেরাটা ধর, কিছুতেই করে দিল না জানো না। তারপরে দেখো ধোসা নিয়ে নেওয়ার পর চলে এলাম এই নাস্তার দোকানে। এইখান থেকে আমার মেয়ের জন্য নাস্তা আমি কিনে রাখি। নাস্তা বলতে এই একটু বিস্কুট, একটু চিপস, চকোস, এই নানান ধরনের জিনিস কিনে রাখি, কারণ তো খিদে পায় সবসময়, তো আর বাইরের তেলের জিনিস খাওয়া ভালো না বলো।
থাকে নতুন প্যাটার্নের এখন বেরিয়েছিল, চলেই গেছি। ওই বিস্কুট আছে,
হাইড অ্যান্ড সিক,
দেখ হাইড এন্ড সিক না রে, যেগুলো সেই ভেতরে হ্যাঁ কখন থেকে মনে করবো বলছি, ভুলেই যাচ্ছি।
জিম জ্যাম।
দাও দাও তাড়াতাড়ি দাও। এই ঝুড়ি ভাজা কত গো?
আরে আলু ভাজা, ঝুড়ি ভাজা।
ওই যাই হোক, কত গো আলু ভাজার প্যাকেট?
তো দেখো আমি বাড়ি আসার সময় দেখছি আমাদের বাস স্ট্যান্ডে খুব লাইটিংয়ে লাইটিং হয়ে আছে, লোকজন, গান টান বাজছে। তো আমাদের যে পুজো হয়েছে এখানে রাম ঠাকুরের, আমি নিজেই জানি না, এখনও জানতে পারতাম না। অ্যাকচুয়ালি মুড়ি নিতে ঢুকেছি, তো ওনাকে বললাম কি হচ্ছে গো বাস স্ট্যান্ডে, কোনো ফাংশান হচ্ছে? বলছে না, পুজো হয়েছে তো, তো ম্যাজিক শো দেখাচ্ছে। তাই আমি বললাম ঠিক আছে, তুমি আমার মুড়িটা ওজন করো, সেই ফাঁকে গিয়ে আমি একটুখানি দেখে আসি। তো দেখো এখানে চলে এসেছি মা মেয়ে দুজনেই। আমার মেয়ে এই সময় ভিডিওটা একটু করে দিয়েছিল। আর দেখো তোমাদেরকেও দর্শন করিয়ে দিলাম। আর কি বলবো, ভিডিওতে ঠিক খুব একটা বোঝা যাচ্ছে না, এত সুন্দর ঠাকুরটা হয়েছিল না, সত্যিকারের অরিজিনাল সামনে থেকে দেখলে দেখো না পুরো অপূর্ব অপূর্ব, যেন মনে হচ্ছে সত্যিকারের একদম রাম সীতাকে এনে বসিয়ে দেওয়া হয়েছে। আর অনেকটা লম্বা, অনেকটা বড় সড়ো ঠাকুরটা হয়েছিল, খুবই সুন্দর, খুব। পাশে দেখো এই যে ম্যাজিক শো দেখাচ্ছে, আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, খুব সুন্দর লাগছিল। সে হাতে পায়রা ফায়রা জাদু দিয়ে ম্যাজিক দিয়ে এনে ফেলছে। দেখো তোমরাও দেখতে থাকো, দেখতে পাবে। অরিজিনাল সাউন্ডটা যদি দিতে পারতাম না আরও খুব ভালো লাগতো তোমাদের। কেন বলো তো, একটা সুন্দর হিন্দি গান চালিয়ে দিয়েছিল আর উনি এখানে স্টেজেতে ম্যাজিক দেখাচ্ছিল, এত ভালো লাগছিল না। ওই দেখো, দেখলে হাতে কিরম পায়রা চলে এলো। আমি তো আজও ভেবে উঠতে পারি না যে এরা কি করে এরম ম্যাজিকটা দেখায়। যাই হোক, তোমরা ম্যাজিকটা দেখতে দেখতে আমার কিছু কথা শোনো। আমার কিছু কথা বলবার আছে, তোমাদের সাথে শেয়ার করবার আছে। কথাটা হচ্ছে, দেখো কেউ কেউ কমেন্টে এসে মাঝে মধ্যে বলে, দিদি, দিদি হোক বোন হোক, তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমার ফ্যামিলিতে জয়েন্ট হলাম, তুমিও আমার পাশে থেকো, আমাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করো। তা আমি কিন্তু যারা যখনই এরকম কমেন্ট করে আমি সাথে সাথে তাদেরকে সাপোর্ট করে তার ফ্যামিলির সাথে জয়েন্ট হয়ে যাই। কিন্তু আমাকে যারা যারা সাপোর্ট করে, সাবস্ক্রাইব করে, তার 2-3 দিন পরে না আনসাবস্ক্রাইব করে দেয়। আমি এটাই বলতে চাই, যারা যারা এরকম করো তারা কিন্তু কখনো এরকম ব্যবহার কারোর সাথে করো না। কেন বলো তো, সবারই তো একটা আশা থাকে, ইচ্ছে থাকে যে আমি তাকে করেছি, সে আমার পাশে সাবস্ক্রাইব করে আছে, তা এরকম আবার আনসাবস্ক্রাইব করে দেওয়াটার কোনো মানে হয় বলো তো? তো যাই হোক, আমার বলা কথাগুলো শুনে তোমরা কেউ কিছু মনে করো না, আমার সাথে এরকম অনেকেই করেছে, তো তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম কথাটা। আমার খুব খারাপ লেগেছে, তাই জন্যই আমি বললাম কথাটা। আর হ্যাঁ, কমেন্ট করে কিন্তু আমাকে জানাতে ভুলবে না তোমাদের ম্যাজিক শোটা কেরম লাগলো। দেখো তারপরে বাড়ি চলে আসার পর এখানে আমার মেয়ে টিফিনটা নিয়ে বসে পড়েছিল, ওর এত জোর খিদে পেয়েছিল, এসে হাত মুখ ধুয়ে একটা প্লেট নিয়ে বসে পড়েছে সাথে সাথে খেতে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেরম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লেগে থাকলে লাইক করবে। আর যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু ঝটপট গিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, কারণ তোমাদের সাপোর্টেই কিন্তু আমি 0 থেকে শুরু করে আজ আমি 350-র উপরে ফ্যামিলি মেম্বার করতে পেরেছি। তোমরা যদি এইভাবেই সবসময় আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো, আশা করছি আমার জীবনের যে ছোট ছোট আশাগুলো আছে আমি একদিন না একদিন তোমাদের হাত ধরে পূর্ণ করতে পারবো।
আর সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে যাতে যখনই নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশান।